প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ময়না। ময়না খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে হলেও ময়না সবসময় পর্দা করে, নিজেকে কখনো পর্দা থেকে বের হয় না। তো ময়নার বিয়ে শাদী হয়নি। ময়না চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে তাকে ময়না বিয়ে করবে। ময়না পড়াশোনা বেশি দূর করতে পারেনি, আরবি পড়াটুকু জানে, নামাজ কালাম পড়ে। ময়নার বাবা নেই, পরিবারে মা আছে। মা ফুল বিক্রি করে, আবার মাঝে মধ্যে পরের বাসায় কাজ করে, পাশাপাশি ফুল বিক্রি করে, কারণ এক কাজে সংসার চলে না। তো ময়না কোনো কিছু করে না। ময়না আগে মাদ্রাসা পড়তো, কিন্তু অভাবের কারণে মাদ্রাসা পড়াশোনা ছেড়ে দেয়, কারণ তার আরও ছোটো একটা ভাই একটা বোন আছে। তো ময়না এখন বিয়ে শাদী করবে, অভাবের সংসার কেউ বিয়ে করে না। তো ময়না চাচ্ছে যে তাকে বিয়ে করবে সেই মানুষটি যেমনই হোক বিয়ে করতে রাজি আছে। ময়না যদি কোনো বিবাহিত পুরুষও ময়নাকে বিয়ে করতে চায়, ময়নার কোনো আপত্তি নেই। বা কোনো বয়স্ক পুরুষ যার স্ত্রী চলে গেছে, মারা গেছে, এখন সে একা, তার পাশে একজন লোক দরকার, এমন কোনো পুরুষও যদি পাশে থাকে, সারা জীবন তাকে পাশে রাখতে চায়, তাহলে ময়না তার পাশে থাকতে কোনো আপত্তি নেই। তো ময়নাকে জানি কেউ খারাপ কথা না বলে, ময়না এটাই চায়। তো ময়নার নাম্বার দেয়া আছে। তো দর্শক, এই ছিল ময়নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।